এইটা একবারে সচ্ছল, এটাতে কোনো পানি নাই, কিছু না, রং
এটাতে কোনো মানে রং দেওয়া নাই, কিন্তু এগুলোতে রং দেওয়া আছে।
এই তো ঠিক আছে। কিন্তু সব
দেন গ্লাসে দিয়ে দেন, পানি দেন।
এই পানি আন।
কেন একটু কেমন যেন কালার হয়ে গেল যে,
আমরা তো যাই
স্পষ্ট কথা, এটা কি রং আছে না নেই? কি মনে হচ্ছে আপনার?
রং আছে, হালকা রং আছে, আর রং আছে।
রং আছে, হালকা রং আছে।
আর আমরা রাজশাহী থেকে আসি,
কোথা থেকে কিনেন আপনারা এই ডাল? দেশি না বিদেশি?
দেশি দেশি, জি দেশি।
তাই নাকি? কয় রকমের মুগ ডাল আছে আপনার কাছে?
মুগ ডাল আছে তিন রকমের, তিন চার রকম, জি।
তিন রকম। তিনটা বস্তা একটু নিয়ে আসেন তো।
হ্যাঁ,
আপনারা বলতে চাচ্ছি বুঝেন না কথাটা বলছেন। আপনি যত মুগ ডাল আছে সবগুলো
মোটা মাল বিক্রি করতেছি যে এটা, এটা আপনার বিক্রি করতেছি 85 টাকা।
হ্যাঁ বের করেন দেখি।
এই যে খালি 85, জি খালি 85 টাকা।
85 মানে কত? 85 মুগ ডাল,
এটা একবারে মোটা।
তাই নাকি? এটা কোথাকার? এটা দেশি?
এটা হলো রাজশাহী, দেশি, এগুলো দেশি, দেশি 85 টাকা।
এটা এটাই তো ভালো, কম দামে পাওয়া যাচ্ছে। কিন্তু এটা তো বাজারে পাওয়া যায় না, কারণ কি?
হ্যাঁ, বাজারে এটা বেশিরভাগই ওই যে ভাজা চানাচুর কোম্পানি হয় না, ওনারা ব্যবহার করে।
ও, ওনারা নিয়ে যান।
আর এইটা হলো দেশিটা হলো কি খাওয়ার মধ্যে স্বাদ, ঠিক আছে?
ও, এটা টেস্ট বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট বেশি।
সর্বোচ্চ দাম কোনটা বেশি?
সবচেয়ে দাম বেশি হলো আপনার
এইটা একটু কালারফুল বেশি লাগছে, এটা বের করেন তো।
এটা একটু দেখান,
এইটা হলো আমাদের দেশি একবারে সোনামুগ, এটা সবচেয়ে বেশি টেস্ট।
তাই নাকি?
জি, এগুলি হচ্ছে
কোথা থেকে আসছে? পানি দেন। এটা আর একটু বের করেন, এটা আগে একটু বের করেন।
এক গ্লাস পানি নিয়ে আসো তো,
দেন দেন, গ্লাসে দিয়ে দেন, একটু পানি দেন।
এক বস্তাতে বাইর করি না, অন্য ওজন কমবে তো না, ওজন কমবে তো পরে কাস্টমাররা কমবে যে এক বস্তা তো কম।
দেন, একটাই থাক, একটাই থাক,
আর দিব,
না ঠিক আছে, পানি দেন।
এই পানি আনতে।
পানি আছে না আপনার এখানে? ওই পানি চলবে, দেন। আল্লাহ ভরসা। অল্প পানি লাগবে, বেশি। আর একটু দেন, আর একটু দেন, যেন দেখা যায়। দেন, আরো দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক। কেন একটু কেমন যেন কালার হয়ে গেল যে। আচ্ছা এইটাতে থামেন থামেন, দেখলু ধৈর্য ধরেন।
এটা সরিষা তেল, সরিষা তেল
এই অন্য একটা বের করেন তো দেখি, চিকন যেটা সেটাই বের করেন।
একটা দেখি।
একটু রং হয়ে গেছে,
এ রং হয়ে গেছে তো, এটাতে দেন, দেন এখন পানি দেন এটাতে। এ তো পানি রং হয়ে গেছে তো, আরো দেন, আরো দেন।
পানি আরো নিয়ে আসো যাও।
হ্যাঁ ঠিক আছে, থাক থাক থাক, ঠিক আছে। আপনি দেখেন তো রং হয়েছে না?
কি রঙের ব্যবসা করো নাকি?
এটা তো আপনার ইসের, আপনার কি বলে সরিষা তেল, আর পানি, সরিষা তেল, সরিষা তেল না দিলে এই মালটা হবে না।
সর্ষের তেল মানে মানে কি বোঝেন?
যে হ্যাঁ, সরিষা তেল যখন ডাল যখন ভাঙে না, তখন সরিষা তেল দিয়ে মাল ভাঙে।
হ্যাঁ হ্যাঁ,
সরিষার তেলের কি হলুদ কালার হয়?
সরিষা, হ্যাঁ সরিষা হলুদ কালার দেয়, সেটা তো ওখান থেকে, আমাদের এখান থেকে আসে না তো, ওখান থেকে আসে।
সর্ষের তেলে হলুদ কালার হবে কেন? ও একটা দিয়ে আরেকটাতে মেশায় না, সবগুলোতেই দেওয়া আছে। এটা তো আছে, এটা তো আছে।
যেটা সরিষার দিক দেয়, সরিষা
জি সরিষা তেল।
তো কালার দিয়েছেন, সরিষা এত পরিমাণে তো দেয় না।
না, আমাদের তো এখানে হয় না, এটা তো হয় রাজশাহীর থেকে।
না না, আপনি তো কিনেছেন, আপনার দায়িত্ব আছে না?
আমাদের তো হ্যাঁ, আমরা তো যাই
স্পষ্ট কথা, এটা কি রং আছে না নেই? কি মনে হচ্ছে আপনার?
রং আছে, হালকা রং আছে, আর রং আছে।
রং আছে, হালকা রং আছে।
আর এই যে স্যার রং যেটা, এই আমার একটা কথা বুঝে, এই যে রং ছাড়া,
হ্যাঁ, রং নেই কোনটা সেটা দেখান তো দেখি। রং ছাড়া কোনটা?
এই মোটাটা,
এই যে মোটাটা, জি,
মোটাটা, এটা রং ছাড়া।
ওই চানাচুরে যেটা ব্যবহার হয়
যেটা চানাচুরের।
আর একটা গ্লাস আছে আপনার?
হ্যাঁ ওনাদের নিজস্ব গ্লাস আছে।
একটা গ্লাস দেন তো ভাই।
হ্যাঁ, এখন মার্কেটে আসে না তো,
হ্যাঁ ঠিক আছে, দেন এই ডালগুলো দেন। ইন্ডিয়ান ডাল কে কে বিক্রি করেন এখানে?
এখানে মার্কেটে আছে তিন চার, আর ধীরে ধীরে যেমন এই যে আশেপাশে দোকান দেখেন অনেকে, হ্যাঁ
দেন, নাম কি? ধীরে ধীরেই বলেন। না বলেন আপনি।
আশপাশে ওই যে সামনেরটা,
ওকে ঠিক আছে।
এইটা একবারে সচ্ছল, এটাতে কোনো পানি নাই, কিছু না, রং
এটাতে কোনো মানে রং দেওয়া নাই, কিন্তু এগুলোতে রং দেওয়া আছে।
এই তো ঠিক আছে। তাহলে এই তো সব যখন বলতেছে স্যার, এই তো সব বলে।
লেখেন, এটা প্রেসক্রিপশন লেখেন।
আপনি এগুলো জানলেন কি করে?
কোনটা স্যার?
রং দেওয়া আছে, রং দেওয়া।
আমি একটা কথা বলি, আমাদের এখানে হলো কি,
উনি 6 মাস যাবত ব্যবসা করছেন এটা,
আমাদের এখানে হলো যে এই কালার যদি না হয়, একটা মিনিট স্যার আমার কথাটা একটু বুঝেছি,
আমি বলি আপনারে,
বলেন।
যদি কালার না হয় কোনো কাস্টমার নেবে না।
6 মাস আগেও তো বিক্রি করতেন।
না না ঠিক আছে, বলুক, বলতে দেন।
আমরা অনেক চেষ্টা করছি কালার ছাড়া বেচার, কিন্তু কোনো কাস্টমার কালার ছাড়া নেবে না।
হ্যাঁ, কিন্তু আপনার কাছে কোথা থেকে কাস্টমার আসে?
এই যেহেতু আমাদের এই যে ঢাকার পুরো বাজার আছে, মৌলভীবাজার আছে, এই আপনার রায়সা বাজার আছে, তারপরে আপনার নিউ মার্কেট আছে, তারপরে কারণ বাজার আছে, যত কাস্টমার আছে ওনাদেরকে
ওখানকার কি ব্যবসায়ীরা আসে না সরাসরি কনজিউমাররা নিয়ে যায়?
না না কাস্টমারের ব্যবসায়িক দোকানদাররা, হ্যাঁ দোকানদার, ওনারা কালার ছাড়া নিবে না।
দোকানদাররা? মানে
আমার কালার ছাড়া অনেক মাল আছে আমার কাছে, কিন্তু কালার ছাড়া ওরা নিবে না।
ও, এই জন্য আপনাকে কালার দিতে হয়।
এখন ওখান থেকে আমাদের ওদের দিকে ওরা নিতে চায় যে কালার থাকলে মাল কাস্টমার ধরে, কেন কালার ছাড়া আমার কাছে অনেক মাল আছে, কিন্তু ওই মালগুলি, হ্যাঁ এই যে মালগুলি আজকে না 3 মাস বেচতে পারি না, কিন্তু এই কালার না হইলে হ্যাঁ এই কারণে নিতে পারে নেয় না।
ও, এই ঘটনা। হুম, কালার নাই এই কারণে।
আর যদি কালার থাকতো তাহলে এই যে নিত।
হ্যাঁ, তার মানে আপনার কালারের চাহিদা আছে বলে আপনি কালারটাই বিক্রি করতেছেন, এই তো?